নমস্কার। তো এইবার আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, এই যাই হোক, বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও। আমি একই কথা বারবার বলি, যাদের ভালো লাগে তারা অবশ্যই দেখুন, যাদের ভালো লাগবে না তাদের দেখতে হবে না, ঠিক আছে? আমি কোনোদিনই বলি না যে আপনারা আমার কাছে আসুন, আপনারা আমার কাছে দেখান, আমি কোনোদিনই বলি না। ভালো ভালো জ্যোতিষী বিচার করুন, গ্রহ নক্ষত্র ঠিকঠাক থাকলে আমি যে কথাটা বলবো হান্ড্রেড পার্সেন্ট মিলবে। আমি ভুলভাল কথা বলি না, ঠিক আছে? আমি ভুলভাল প্রেডিকশনও করি না। আমি বারবার বলি আপনারা কমেন্ট করুন, আমি কমেন্ট বক্সে উত্তর দেবো। উনিশে আগস্ট পূর্ণিমা, তো বিশেষ করে এই পূর্ণিমার দিন যদি এই কাজটা করতে পারেন, গ্রহ শান্তি তো অবশ্যই হবে, আপনার কাজের দিক দিয়েও আপনি ভীষণ ভালো রেজাল্ট পাবেন। কি করবেন? গুরু পূর্ণিমার দিন বাড়িতে নারায়ণ ঠাকুর যদি আপনার থেকে থাকে তো ভালো,
রাখি পূর্ণিমা রাখি।
নারায়ণ ঠাকুর যদি থেকে থাকে তো ভালো, আর তা না হলে রাখি পূর্ণিমা সেদিকে সবাই জানেন, প্লাস আপনার যদি নারায়ণ শিলা থাকে তাও আপনার হবে। কি করবেন? একুশটা তুলসী পাতার মালা গাঁথবেন, নিজে হাতে গাঁথবেন, গেঁথে নারায়ণ ঠাকুরকে আপনি চরণে অর্পণ করুন। তো এই নারায়ণ ঠাকুরের চরণে তুলসীর মালা যদি গেঁথে একুশটা যদি অর্পণ করা যায়, নারায়ণ ঠাকুর ভীষণ খুশি হন। তাতে দেখবেন আপনার গ্রহ শান্তি তো হবেই, আয় ইনকাম অর্থ অবশ্যই বাড়বে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা একবার জায়গায় দুবার দেখে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিও।